Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার বাড়ির সবাই তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আজকে শনিবার, ঠিক আছে? আজকে শনিবার আর এখন বাজে হচ্ছে 10:40। এখন থেকেই আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, খুব বেশি কিছু শেয়ার করতে পারবো না, কেননা কাজকর্ম অনেকটাই কম আছে অন্য দিনের তুলনায়। আর আমার ভাই যেহেতু দু তিন দিন হচ্ছে বাড়ি গিয়েছে, আজকেও আসেনি। টিফিন করে দিতে যায় বা আর আদার্স কাজ থাকে, সেই কাজগুলো কিছুই নেই। ওই মাঝে সাঝে তোমাদের সঙ্গে এসে একটু করে কথা বলবো। জামা ছেড়ে ভাত বসিয়েছি আর পটল আলুর তরকারি বসিয়েছি। ভাতটা ফুটে যেতে নামিয়ে রেখে পটল আলুর তরকারি বসিয়েছি। বসিয়ে দিয়ে আর হচ্ছে আমি ঘর বারান্দা মুছে স্নান করে নিয়েছি, নিয়ে সঙ্গে সঙ্গে ঠাকুরের খেতে দিয়ে দিয়েছি। ঠাকুরের খেতে দিয়ে তারপরে মাছ নিয়ে এসেছিলো, মাছটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর স্নান টান করে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছটা ভাজলাম। ভেজে মাছের হচ্ছে আদা জিরে বাটা দিয়ে ঝাল করেছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু জ্যান্ত মাছ পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিইনি। আর পটল আলু দিয়ে নিরামিষ ঘি গরম মশলা দিয়ে তরকারি করেছি আর ভাত করেছি, তো হয়ে গেছে। আর পরোটা ছিল, আমার বর খেয়ে গেছে, খাবার নিয়ে চলে গেছে। আমার ছেলেকেও ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে যা যা বাসন ছিল বাসন টাসন মেজে নিয়ে কটার সময় কেচেছিলাম, কেচে কুচে শুকুর দিয়ে দিয়েছি। এটা আজকে একেবারে স্নান করিয়ে দিয়েছি, ও পটি গেছিলো, স্নান টান করিয়ে দিয়ে এই মাত্র আমি চাটা করেছি, চা করে নিয়ে এসেছি, এবার আমি খাবো। আর ভাই যেহেতু নেই সেই কারণে একটা খাটের ওপরেই আমরা তিনজনে শুয়ে পড়ি, মেঝেতে আর বিছানা হয় না। তো মেঝের বিছানা তোলার চাপ নেই, আর খাটের ওপরের বিছানা হচ্ছে গুছিয়ে নেবো। তো আগে খেয়ে নিই, নিয়ে ছেলেটাকে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপরে বিছানা গোছাবো। তো চলো আমার সাথে থাকো, আর একটু পরে তোমাদেরকে মানে যেগুলো রান্না করেছি বলেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে। দেখো এখানে আমার জন্য একটু চা করছি, আজকে একটু দুধ দিয়ে চা করছি সকালবেলা। আর গরুর দুধের চা না সেরকম একটা ভালো হয় না, তবে যা আছে এই গরুর দুধই ছেলের জন্য নেওয়া হয়েছে, সেই দুধ দিয়েই করছি, আমি একা খাবো, কোনো চাপ নেই। ওই জন্য আর ও আমুল স্প্রে বা প্যাকেট দুধ কিনিনি, একার জন্য আবার কি, এই ঠিক আছে। বিছানাটা একটু অগোছালো হয়ে আছে, এটা নিয়েছি চা দিয়ে খাবো বলে, খেয়ে নিই, নিয়ে ছেলেটাকে আগে পড়িয়ে নিই, নিয়ে তারপর বিছানাটা সাইজ করে। আমার বরের হচ্ছে দুদিন করে রাত্রিবেলায় হচ্ছে জ্বর আসছে, ঠিক আছে, ওষুধ খেয়ে খেয়ে ঘুমাচ্ছে, তো কাজে তো ছুটি নিতে পারবে না, ওই কারণে ছুটি নিচ্ছে না, শরীরটা ভালো না, ওই জন্য ও মানে টিফিন খাচ্ছে খাচ্ছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছে না। তো আমি যেটুকু পারবো শেয়ার করবো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো মেঘ করে রয়েছে, সকাল থেকেই মেঘ করছে আর হালকা হালকা রোদ উঠছে, কিন্তু বৃষ্টি আসছে না। প্রচুর একটু আগে আরও মেঘ করেছিল, তখনও বৃষ্টি আসেনি। আর দেখো এই গাছটায় কি বড় বড় পেঁপে হতো, এখন কি অবস্থা দেখো, পেঁপেগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে।
দেখো আজকে হচ্ছে এইরকম ওয়েদার, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডাই আছে, খুব গরম নেই, গরম আছে খুব বেশি নেই। আর এইগুলো সব কেচে দিয়েছি, এই সাইডেও আছে চাদর, তো এইগুলো এখন থাক, হাওয়া যতক্ষণ বৃষ্টি আসুক তারপরে তুলবো। তো দেখো আমি পিসির বারান্দায় এসে একটু বসেছি, আর আমার ছেলে এদিকে বলছে যে পিসিকে আমি স্নান করিয়ে দেবো, আমি এখন খাবো না। আমি খেয়ে বলছি ওকে খাবি চল, ও কিছুতেই খাবে না বলে বায়না করছে। আর ওই দেখো পিঠে জল দিয়ে দিচ্ছে, মাথায় জল দিয়ে দিচ্ছে, আর নিজের মতন বকর বকর করেই যাচ্ছে। বলছে কি দেখো বন্ধুরা, আমি ক্যামেরাটা অন করেছি বলে বলছে দেখো বন্ধুরা আমি পিসিকে স্নান করাচ্ছি, তোমরা সবাই আমার পাশে থাকো, সুস্থ থাকো, নিজের মতো বলে যাচ্ছে। আর দুজনে মিলে বক বক করছে। হ্যাঁ ওই দেখো, মানে ওর প্রত্যেক দিনের বায়না, আমি পিসিকে স্নান করাবো, স্নান করাবো।
তো দেখো গাইস, এই হচ্ছে আজকের মেনু, পটল আলু দিয়ে তরকারি আর এই হচ্ছে মাছের ঝাল।
ওকে কে করায় তার ঠিক নেই, ও নিজেই ভালো করে স্নান করতে পারে না, ও আবার আরেকজনের মাথায় গায়ে জল দিয়েই যাচ্ছে। আমি বলি এখন চল এবারে।
তো খেয়ে নিই, নিয়ে তারপর কথা হবে তোমাদের সঙ্গে।
এখন 6:27, বাইরের দিকটা হ্যাঁ দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো এখন তো 7টার সময় না হলে সন্ধ্যা হয় না। আমি এই মাত্র হচ্ছে ঘুমাইনি, সারা দুপুরই মানে শুয়ে শুয়ে ভিডিও ছাড়লাম, ওই ইনস্টাগ্রামে ভিডিও ছাড়লাম, ড্রাফট করা ছিল, সব করে নিয়ে আর একটু শুয়েছিলাম। আমার ছেলে অনেক দেরি করে উঠেছে, আমি একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম। এই উঠে আমি বলি জল যা আছে থাক, রোজ রোজ আর ভাল লাগে না। আর ওইখানটায় কাপড় জামা শুকাচ্ছিল, কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এই ছেলে দুধ গরম করে দিয়েছি, আর ও এখন বায়না করছে একটা চিপস কিনে দাও। তো আগে দুধ বিস্কুটটাও খেয়ে নিক, নিলে ওকে একটা চিপস কিনে দেবো। পিঁয়াজ গুলে দিয়েছি, দুধটা প্রচণ্ড গরম থাকে তো একটু গরম করে নিই খাওয়ানোর আগে, ওই জন্য বাটিতেই রেখে দিই, খেতে সুবিধা হয়। বিস্কুট নিয়ে নিয়েছে, জলটাও লাগে। কি হয়েছে বল, খেয়ে নে।
আমার চিপসটা কিনে দিতে হবে, তারপরে খাবো।
না আগে তুই খেয়ে নে, আমি
না, আমার কিনে দিতে হবে, তারপর খাবো।
দেখো যে কিরম বায়না করছে, বলছে আগে আমার কিনে দিতে হবে তারপর খাবো। আর আমরা মাই বেটায় মিলে শুয়েছিলাম, দেখো বিছানাটার অবস্থা, একটু পরে ঠিকঠাক করে নেবো। এগুলো হালকা হালকা ভিজে আছে, সেই কটা খাটের বাইরে দিয়ে দেবো, আর যেগুলো শুকনো সেগুলো পাট করে রেখে দেবো। কতগুলো জিনিস দেখো, এইগুলো সব কেচেছিলাম, তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি। তো গাইস এখন 7:05, আর আমার হচ্ছে পেঁয়াজ কেটে চোখের হালত খারাপ, এত চোখ থেকে জল বেরোচ্ছে ধারণা করো। আমার ছেলে এসে আবার ফু দিয়ে গেল চোখে, সত্যি কথা ফুটা দিলে বলে চোখটা খুলতে পারলাম না, হলে চোখ খুলতে পারছি না, এত ঝাঁঝ লেগেছে পেঁয়াজের। তো দেখো সন্ধ্যের সময় একটু স্ন্যাক্স করব, ওই জন্য হচ্ছে রেডি করছি, জোগাড় করেছি বলে দিই। পেঁয়াজ কেটেছি আর কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, জোয়ান দিলে ভালো হতো, জোয়ান নেই ওই জন্য কালো জিরে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়েছি, ঠিক আছে। এই ডিমটা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দেখাচ্ছি। ডিমটা দিয়ে দিয়েছি, এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নেব। জায়গাটা ছোট হয়ে গেছে একটু, পেঁয়াজগুলো একদম ছেড়ে গিয়েছে, কোনোটার গায়ে কোনোটা লেগে নেই। এবার এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো বেসন অ্যাড করব, মানে যেরকম আমার হাতে সুবিধা হবে মণ্ড পাকাতে সেই রকম বেসন অ্যাড করব। 4 চামচের মতো বেসন অ্যাড করেছি, এটাকে ভালো করে মাখিয়ে নিই। আর ইয়ে নেই, পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এর থেকে বেশি বেসন দিলে আবার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। যে যেমন শেপ করতে পারো সে সেইভাবে ভেজে নেবে। আর এতে কিন্তু কোনো জল পড়েনি, ডিমেতেই হয়ে গেছে। দেখো এইরকম হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফ্লেমটা হচ্ছে লো করে দেবো, মানে পুরো হাই করে দিয়ে এটাকে ভাজলে তখন গাটা লাল হয়ে যাবে, অথচ ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। দেখো একদম লো ফ্লেমে হালকা আছে ভাজছি। এগুলো আমার তোলার জন্য একদম পারফেক্টভাবে হয়ে গেছে। যে কটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে সেগুলো আমি তুলে নেব, আর যেগুলো একটু সাদা সাদা থাকবে সেগুলো আর একটু ভাজবো। তো চলো এইভাবে আমি করে নিই।
দেখো দেখো, এই দেখো পকোড়া করছে, এই দেখো পকোড়াটা
বলে দেন না, তুই বলে দেন, আমি দেখি। বল কেমন লাগলো তোমাদের, কমেন্ট করে জানাবে। বল।
কেমন লাগলে কমেন্ট করে জানাও।
চা করছি, দুধ দিয়ে করবো চাটা। আগে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এটাও সকালে চা করেছিলাম তো সেই চায়ের বাটিতে করছি, এই জন্য হালকা দুধের একটা ইয়ে আছে, কেন সকালবেলায় আমি গরুর দুধ দিয়ে চা করে খেয়েছিলাম। আর এখন এইটাও নিয়ে চলে এসেছি, এটা দিয়ে করব।
তোরা সন্ধ্যের টিফিনটা দেখে নাও। এটা হচ্ছে কি করে পকোড়া আর এই চা। আমার ছেলে এর মধ্যে হচ্ছে দেখো মুড়ি চানাচুর দিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই, ঝটপট খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা রাতের ডিনারটা দেখে নাও। এটা হচ্ছে সেই সন্ধেবেলা সেই পকোড়া, আর দেখো একটু ঝোল দিয়ে আমি মেখেও নিয়েছি। এই যে ডিম ভাত এই পকোড়া,
আমার ভাতটাও দেখে নাও।
দেখো বাবা।
আর এইদিকে দেখো বাবুরও মেখে দিয়েছে।
পকোড়া, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। আজকের ভিডিওটা আর এন্ড করা হয়নি, তো আজকে এখন আমি এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো সবাইকে টাটা, আর গুড নাইট তো এখন নয়, তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।